আচ্ছা, যারা পুরা বাংলাদেশটা ভাইজা খাইয়া দেয়া আহে, হেরা আবার বাজারে যায় বোরকা পইরা, আই তো কিছু বুঝতে পারলাম না। সারা বছর দেখলাম টিকটকে এহেনে ওহেনে সোশ্যাল মিডিয়াতে হোগা ফুটকি লাড়ানো নাচ দিয়া পেট চালাইতে। এখন তারা হঠাৎ কইরা মাছ কিনতে যায়, মাসের শেষে একবার একটু মাছ কিনতে যায়, তাও মনে করেন যে মুখটা ডাইকা আর তলে টুলে তো সব কিছু দেখা যায়। তো এই পর্দাটা কি লিগা করে? এমন না যে বাজারে যায় না, হ্যাঁ উদলা শরীরে যায় না, এই প্রথমেই হ্যাঁ হাড়ে গাড়ে মাঠে যাইতাছে, তাও বোরকা পইরা। হ্যাঁ তো যায়া সব জায়গাতে, চান্দের দেশে যাক বান্দের দেশে যাক, যেহেনে মন চায় হেনে যাক, উদলা শরীর লইয়া যায়, তাও আবার এক সাইডের ওড়না হালায় টালায় নিয়ে। হ্যাঁ হঠাৎ করে কি এমন কিউরিসি মানে কুরকুরানি উঠলো, কিউরিসিটি কইকা কি এমন কুরকুরানি উঠলো যে হ্যাঁ এখন বাজারে যাইতে হবে বোরকা পইরা। এই দিকে আবার মেকআপ বোতরি যাত্রা দলের সর্দারনি কয়দিন ধরে বলে যে সিনিমিনি করতেছে। এই সিনিমিনির কথা আর কি কমু। ওর বলে বাচ্চা হওয়ার পর থেকে খিদা বাইরা গেছে, ও না সরি ভাত খাওয়া লাগে বেশি করে, যদি ভাত বেশি করে না খায় ওর মাইয়া দুধ পাইব না, এর জন্য গিয়া সে গামলা বইরা ভাত খায়, বুঝছি। তা চলেন আমরা সামনের দিকে আগাই, তারপরে বলবো নি যে ও গামলা বইরা ভাত খায় না সারি বইরা ভাত খায় হেডেই। আসসালামু আলাইকুম, অনেক দিন পরে আসলাম, আবার নতুনভাবে শুরু করতে যাচ্ছি সব কিছু। সবাই ভালো আছো? ভালো থাকলে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে একটু শেয়ার করো। আর হ্যাঁ, আমরা কিন্তু বারো হাজার ফ্যামিলি হয়ে গেলাম, সরি বারো হাজার সদস্যর পরিবারে যোগদান করেছি, অলরেডি তেরো হাজারও হয়ে যাবে। সুই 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 সুই, সবাই আমার আমার জন্য দোয়া করবা। চলো এখন আমরা ভিডিওর মূল আমাদের যে কথা সেটাই শেয়ার করি, বলি। আর আমার এই ফ্যাস ফ্যাসাই না গলাটারে স্কিপ করবা, কারণ আমার আজকে প্রায় বিগত কয়েক অনেক মানে অনেক বলতে প্রায় মাসখানেক ধরে ঠান্ডায় ঠান্ডা ভালো হইতেছে না, এমন হয় ভালো হইব না। যাই হোক, ওষুধ খাইতেছি, কোনো মানে কাম কিচ্ছু হইতেছে না, উল্টারও আমার মানে অবস্থা খারাপ। যাই হোক, এই ফ্যাস ফ্যাসের না গলাটারে স্কিপ করো। তো শুরুতে আমি কথা কই ভুতুরি দিয়েই যেহেতু শুরু করতে চাইতেছি, শুরু করি। ওই যে ওই দিন যে বা তার যে জমি রাখছে সেই জমির যে খ্যাতমত পরিষ্কার করতে গেছে সেটা থেকে। আচ্ছা, ও কোন হানের কোন বিল গেটসের মেয়ে হইছে, ও কোথাকার কোন ইয়া থেকে আইছে যে সে এখন খেজুর গাছ চিনে না। মূলত প্রথম কথা, যখন ঢুকছে, ঢোকার কয়েক মিনিট পরে বাবু যখন খেজুর গাছের দিকে গেছে, কইতেছিল এটা কি গাছ, এ কি গাছ চিনি না, মানে একবারে চিনেই না। তাহলে যেহেতু চিনে না, ও চিটানোর দরকার নেই, ওরে কেউ চিনাইতে যাইব না, চিনে না ঠিক আছে, চিনি না, গেছে বাদ গেছে। কিন্তু কয়েক সেকেন্ড পরে যায়, মানে কয়েক মিনিট পরে গিয়া বাবু যখন গিয়া গাছ কাটতেছিল, খেজুরের গাছ, তো ওই সময় যাওয়ার কালে কইতাছিল যে এই এটা খেজুরের গাছ না, এটা দিয়ে তো মানুষে কালা জাদু করে, হুম কালা জাদু করে। আচ্ছা, প্রথম কথা হইতেছে, আমার পয়েন্ট হইতেছে গিয়া যে ও তো শুরুতেই ভিডিও শুরুতেই কই শুরুতেই ও এমন ভাব করলো যে ও এই গাছটা চিনেই না, এটা কি গাছ কইতেছে, এটা কি গাছ, পরে মনে হয় একটু পরে মনে হয় কইছে যে ওটা খেজুর খেজুর গাছ, বাবু মনে হয় কইছে খেজুরের গাছ। আচ্ছা, যেহেতু খেজুরের গাছই চিনে না, তাহলে খেজুরের গাছ আবার পরবর্তী সময়ে চিনলো কেমনে যে এটা দিয়ে কালা জাদু হয়, কালা জাদু করে, আর খেজুরের গাছ দিয়ে যে কালা জাদু করে এটা ওরে কইছে কিরা? তো কালা জাদুর বিষয়ে আমি পরে আহি, কালা জাদু যে ওরা করে এটা তো আমরা আপনারা সবাই জানি যে কালা জাদু করে না। আমার কথা হইতেছে যে তুই যদি অস্ট্রেলিয়া বা তুই যদি আমেরিকান কি কয়, তুই যদি ব্রিটিশ হইতি তাহলে ঠিক আছে, তুই এইখানে আইসা বা বাংলাদেশে আইসিস, আইসা সেরা তা তুই খেজুরের গাছ চিনিস না, তারপরে তুই ওখানে এই বেগুন গাছও চিনে না, শুনছেন? মানে আমি খালি ওগো ভিডিও মাঝে মধ্যে দেখি আর মানে আমি আসমান থেকে পড়ি যে হাই রে আল্লাহ, মানুষ বুড়ি বয়সেও যখন কচি সাজনের চেষ্টা করে, তাহলে আমরা যারা কচি দিয়া আছি আমরা কে লিগে কচি সাজি না, আমরা কে বিশেষ করে আমি কে আশিকালের মাসি বুড়ি সাজতে যাই। আচ্ছা, এখন কথা হইতেছে গিয়া তুই তো হেই দিল না, তোর বাপে তোর ওর জন্ম হয়েছে একদম মানে কি বলবো, হুম হুম এমন অঞ্চলে জন্ম হয়েছে, এমন জায়গায় ওর জন্ম হয়েছে, পয়দা হয়েছে, মানে গ্রামের কোথাকার কোন প্রত্যন্ত অঞ্চল, সেই অঞ্চলের মানে মানে কি কম, যাই হোক এমন জায়গায় জন্ম উঠা, এমন জায়গা থেকে উঠা আসা মেয়ে ভুতুরি, সেই ভুতুরি বলে খেজুরের গাছ চিনে না, what the fucking নাটক। এই নাটকের উপরে কি মনে চায় না যে আমরা এক একজনে বসে বসে থু মেরে দিই? তো গেল সেইটা। কামলা নেওয়ার কথা ছিল দুইটা, নিজের ঘরে যেহেতু কামলা আছে, আর কামলা গোটে হ্যাঁ সারাদিনে মনে হয় সাতশো বা এক হাজার টাকা করে দিতে হয় কামলা। ওই যে খেতে যদি ধান লাগায় তাইলে হ্যাঁ করে সাতশো না জানি আটশো টাকা করে দিতে হয়। হ্যাঁ, তো সেইখানে গিয়ে এই যে চুক্তিভিত্তিক যে কামলাটারে নিছে, এই কামলারে দিন শেষে মনে হয় এক হাজার টাকা দিবে, এই যে পই পরিষ্কার বাইরে সেটি করার লিগে মনে হয় এক হাজার টাকা বা এরও বেশি হইতে পারে, যাই হোক দিবে। এখন সেই কামলার সাথে আরেকটা কামলা লাগতো, কারণ ওই কামলা তো আর একলা একলা সব কিছু পারবে না, যেহেতু ওই জায়গাটা পয় পরিষ্কার করতে হবে। তো সেইখানে গিয়ে ভুতুরির কামলা নেওয়ার কথা ছিল দুইটা, সে পরবর্তীতে কি মনে করে সে কামলা জানি একটা নিছে আরেকটারে নেয়নি। এখন আমার কথা হইতেছে যে কামলা তো ওর ঘরেই একটা আছে, তাইলে ও আবার এই নাটকটা করতে গেল কে? ও সরাসরি যদি ভিডিওতে কইতো যে বাইরের থেকে আরেকটা কামলা কি লিগা নিমু, ঘরেই তো আমার ঘরেই তো আরে তো ভাত কাপড় দিয়ে আমি নিজেই পালতাছি, এই কামলাই তো আছে, এই কামলার দিয়েই আমার কাম সাইরা নিতে হইবে, আমি এই কামলা দিয়েই কাম সারমু। ব্যাপারটা কিন্তু হয়ে গেল গা। ও কইতেছে কয় কামলা নেই নেই আরেকজনে পাই নাই না কি জানি, এই এই ভাই করবো, এই ভাইয়ের লগে আবার বাবু করছে কে? তাহলে নিশ্চয়ই তুই কামলা হিসেবে বাবুরে নিছস, ওই কামলারে টেহা দিবি না হের লিগা, তাই না? গেছে না? আর ভাত কাপড় দিয়ে যেহেতু কামলার বাবু কামলারে ভাত টাত খাওয়ায়, তো হে কাম খাওয়ানোর বিনিময়ে তো বাবুরে দিয়ে এই কাম কাজ করাইতে হইব। তারপরে বড়ই গাছ কাটতে গেছে, কয় সেন্সিটিভ, কি সেন্সিটিভ গাছ কাটা না কি জানি কাটা। আচ্ছা সেন্সিটিভ কথাটা কোথায় উচ্চারণ হয় তুই যেটা জানোস না, হ্যাঁ সারাদিন তলা বেচা খাইছোস, তলা তগরে তলা বেচা যোদ্ধা তোরা, তগরে মানুষ কিছু মহল বাঁচানোর লেগা কত পরিমাণ যে পাইতারা করতাছে। যাই হোক, তো এই তলা বেচা যোদ্ধারা সেন্সিটিভ কথাটা কোথায় কোন জায়গায় বসতে হয় সেইটা না কইয়া বাবু সেন্সিটিভ গাছ কাটে। হ্যাঁ সেন্সিটিভ গাছ কাটা কি? সেন্সিটিভ মানে এটা কি, কথাটার মানে কি? উল্টারা আমি কইতে পারি যে, মানে আমি কইতেছি, মানে আমার কথা আর কি, মেকআপ বুতুরি এমন সেন্সিটিভ মাদারের ভূমিকা পালন করছে কয়দিন ধইরা যে কিনা তার মেয়ে খাটের ঠ্যাঠাস করে পইরা গেছে গা। বুঝতে পারছেন? দেখেন এই মাথায় আঘাত লাগলে কিন্তু অনেক অসুবিধা হয়। যেমন আমাদেরই এক একটা রিলেটিভের বাচ্চার ওরকম বাচ্চাদের কাছে দিছিল, হ্যাঁ কোলে নেওয়ার জন্য, ছোট বাচ্চা, তো ওই ছোট বাচ্চারে কোলে নিছিল, কোলে নিছিল পরে ওই বাচ্চাটা কোলে থেকে পড়ে গেছে, মানে যারা কোলে নিছে ওরাও বাচ্চা, তো কোলে থেকে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে বাচ্চাটা কাঁদছে। এই কান্দা কান্দা ওঠার পর থেকে যে বাচ্চার মাথায় সমস্যা হয়েছে, মানে এত গুরুতর আহত হয়েছিল যে বাচ্চাটা প্রতিবন্ধী হয়ে গেছে, কোনো স্বাভাবিক কোনো সেন্স সেন্স ছিল না, মানে কোনো কিচ্ছুই ছিল না, কোনো কিচ্ছুই না। আর এই পইরা যাওয়ার আগে বাচ্চার অবস্থা ভালো ছিল, হুম সুস্থ বাচ্চা। এই সুস্থ বাচ্চা ওই সামান্য শুধু কোলে থেকে পইরা যাওয়ার ফলে মাথায় এত গুরুতর আঘাত আঘাত পাইছিল। এই বাচ্চারে নিয়ে শিশু হাসপাতাল, এই হাসপাতাল, ওই হাসপাতাল, এমন কোনো হাসপাতাল নাই যে দৌড়াদৌড়ি না করছে। কিন্তু এই বারো বছর বয়সে গিয়া বাচ্চাটা মানে মারা গেছে আর কি, ঠিক আছে, বারো বছর বয়সে গিয়ে মারা গেছে। তো বাপ মা যদি মানে বিশেষ করে যদি প্যারেন্টস যদি সতর্ক না হয় তাহলে এই সমস্ত মানুষদের এড়িয়ে ঘটবে। তো মেকআপ ভুতুরি কিছু মানে যে যার বাচ্চা আর কি মারা গেছে এরকম ইয়া হইয়া পাড়া মানে পইরা গিয়া মারা গেছে, উনি কিভাবে না করবে? ওনারই ভাসুরের মেয়ে বা বলেন বা দেবরের মেয়ে বলেন, এরা গিয়া বা ওনার বাচ্চাটারে কোলে নিতে আসছিল, না তো আর করা যায় না। আর সংসারের কাজ তো গ্রামের বাড়ির সংসারের কাজ বলতে তো বোঝেনি কিরকম কাজ থাকে।
তো আবার যার বাচ্চা মারা গেছে সে আবার বড় বউ, তাহলে তো বুঝেন বড় বউয়েদের দায়িত্ব কীরকম থাকে। আর মানে শ্বশুর শাশুড়ি তার তার কাছে খায়, তার সাথেই থাকে, শ্বশুর শাশুড়ি আর অন্যদের সাথে থাকে না, কারণ অন্যদের ইয়া মানে পছন্দ না শ্বশুর শাশুড়ির, তো যে কারণে বড় বউর সাথেই থাকে শ্বশুর শাশুড়ি। এখন তাহলে তো বুঝেন কাজ বাজ কীরকম থাকে ওই সংসারটাতে। তো উনিও মনে করছে যে আমার বাচ্চাটা যদি নেয় তাহলে আমার একটু কাজ বাজ আগায় যাবে, আমি একটু কাজ বাজ করি। কিন্তু এর ফলটা যে কত ভয়ঙ্করভাবে হয়েছে, এখন পর্যন্ত কান্না করে, এখন পর্যন্ত ভাত সামনে নিয়ে পর্যন্ত কান্নাকাটি করে, হ্যাঁ, যে আল্লাহ কেন নিয়ে গেল। তো সেইখানে একটা মা যদি সতর্ক না হয় তাহলে তো বুঝেনি যে ভুতুরির মেয়ে যেরকম পইরা গেছে, আবদিয়ার চোখের অবস্থা কীরকম আপনারা দেখছেন। আবদিয়াও এর আগে পইরা গেছিল, তখন গিয়া ওই যে বিক্রমপুরের কোনো একটা, হ্যাঁ বিক্রমপুরে যখন থাকতো তখন ও পইরা গেছিল, পইরা যাইয়া আবদিয়ার অবস্থা দেখেন। তো এটা কিন্তু ডাক্তার দেখায় নাই। আর আমি যার কথা বলছি সে কিন্তু গিয়া শুরু থেকে ডক্টর দেখাইছে। আল্লাহ যদি হায়াত না দেয় তাইলে আর কি, আল্লাহর জিনিস যদি আল্লাহ নিয়ে যেতে চায় তাহলে তো এখানে আর কারো কোনো হাত থাকে না। সেইখানে ভাগ্য ভালো যে ওরা প্রতিবন্ধী হিসেবে ওরা আর আল্লাহ বেশি কষ্ট দেয় না, আল্লাহ নিয়ে গেছে। কিন্তু ভুতুরির অবস্থা দেখেন তো, ভুতুরির মাইয়াটির কি অবস্থা। তো তাই কইলাম যে ভুতুরি কয়দিন নিজের সেন্সিটিভ মাদারের ভূমিকা পালন করাইয়া, খুব কেয়ারিং মাদারের ভূমিকা পালন করাইয়া এখন গিয়ে হ্যার মাইয়া খাটের থেনে পইরা যায়, আক্কেল নাই, মানে তলে বুড়ি হইতাছে বাতাসে, বয়সে না, তলের যে চুল সেই চুল হ্যার এখনো পাকে নাই, হ্যাঁ কলপ লাগায় কচি বানাইতাছে যে আমি কচি, তানজিলার মতো দাবড়ায় দাবড়ায় বেড়ায়, বুঝতে পারছেন? ওই দেখেন না এখন মানে হ্যাঁ দিন দিন কচি হয়, কচি কচি হ্যাঁ ওনার ওনার মানে কচি জিনিসপত্র উঠতেছে, যে কারণে এখন উনি মানে পাড়া দাবড়ায়া বেড়ায়। ওনার এখন শখ জাগছে উনি এখন কচি হবে, এর জন্য ওই তাল গাছ চিনে না, বেগুন গাছ চিনে না, এই চিনে না, সেই চিনে না, অথচ পাট ক্ষেত কিন্তু ঠিকই তাদের জন্য কলা করা ছিল, বরাদ্দ করা ছিল যে কখন কোন হানে যাবে না যাবে, কখন কারে নিয়ে কোন সাইডে যাবে, তিন বোনের মধ্যে এক বোন, কারণ এদের তো জায়গা বরাদ্দ করা ছিল। তো সেইখানে সে এখন মানে ডাইরেক্ট কচি। এখন তার মেয়ে, এখন তার মনে হয়েছে স্কার্ট পরবে, এর জন্য তানজিলার পেজের থেকে সে স্কার্ট মানে ভুতুরি স্কার্ট ইয়া করছে, অর্ডার করছে। ভাই লাইক সিরিয়াসলি এত লেম মার্কা মানে মন মানসিকতায় এগো, যেখানে গিয়ে হাঙ্গা হইছে, হাঙ্গার ঘরের বাচ্চা হইছে, এইটা হইছে সেইটা হইছে, হ্যাঁ হাঙ্গাইল্লা মহিলা বুড়ি বেডি, তারপরে গিয়ে আবার জাম ভাগ ভাস্তি বিয়া দিছে, ভাগ্নে বিয়া দিছে, হেইডির আবার এত কুরকুরানি থাহে, মানে ওই যে তানজিলারে দেখছে, তানজিলা ব্যবসা দিছিল, ওর ব্যবসা তানজিলার মতো করতে হবে, এই জন্য তানজিলার মতো কইরা কইরা হালাইছিল, ব্যবসা বেশি দিন টিকতে পারে না। আরে তানজিলা তো এটা করছে ওর বেকার জামাইরে প্রতিষ্ঠিত করার জন্য, যে যাতে করে মানুষ না কইতে পারে যে বেকার জামাই কি করে কি করে কি করে, সারাদিন তো বাসায় থাকে। এখন এই বেকার জামাইকে প্রতিষ্ঠিত করার জন্য দোকান দিছে। মাঝখানে আবার কইছিল কিতে জানি আপওয়ার্ক না কি কি ফি কি ফিভার না শিভারে জানি সে ইয়ার ফ্লান্সিং এর কাজ করে, ফ্লান্সিং, রাজমিস্ত্রিও ফ্লান্সিং করে, উনিও ফ্লান্সিং করে। অথচ ফ্লান্সিং করতে গেলে যে করতে গেলে যে ডেস্কটপ লাগে, এটা ওই মালুরা জানে না। মালুরা মনে করছে কি ল্যাপটপ দিয়ে ফ্লান্সিং হয়ে যায়। লাইক সিরিয়াসলি ম্যান, এত পরিমাণের বাটপারি যে করে এরা, কোন হানতে বাটপারি করবে কোন হান নিয়ে শেষ করবে এটা নিজেরাই জানে না। আচ্ছা যাই হোক, এখন গুরুত্বপূর্ণ যে কথা কইতে চাইছিলাম আমি আগেই, সেটা আগে বইলা শেষ করি। তো ঘটনা হইতেছে যে ভুতুরি কয়েক লাস্ট কয়েকদিন ধইরা প্রচণ্ড আপনাদের সাথে গলাবাজি ফাতরাবাজি করতেছে যে ভুতুরি বেশি খাইতে হয়, ভাত বেশি খাইতে হয়, ভুতুরি ভাত খাইলে ইয়ার ইকরা মানে ওর যে ছোটো বাচ্চাটা ওই খা বাচ্চার খাবার খাবার পায় না, খায় না পাইলে না খাইলে পায় না, এর জন্য ওর বেশি বেশি করে ভাত খাইতে হবে। হ্যাঁ, বেশি বেশি করে ভাত খাইতে হবে। আচ্ছা, প্রথম কথা হইতেছে গিয়ে মায়ের বুকে দুধ বৃদ্ধি করার জন্য ডাল খাইতে হবে, ঝোল জাতীয় খাবার খাইতে হবে, পুরা ঝোল ঝোল জাতীয় খাবার খাইতে হবে রেগুলার। এখানে নির্দিষ্ট করে বলে নাই যে ভাতই খাইতে হবে। আচ্ছা, আর ভুতুরি যে কইতেছে যে ভাতই খাইতে হবে, সে এখন বেশি ভাত খায় কারণ তার বাচ্চা দুধ পায় না। তাহলে এর আগে যখন শাহিনের ঘরে দাওয়াত খাইছিল, শাহিনের মেয়ে হওয়ার নিয়ে মনে হয়, তখন ইয়াও ছিল, তিশাও ছিল। ওই যে শাহিন যেমন একটা ভিডিও দিছিল যে বাবুরে বোঝানোর জন্য যে বাবু বাপ মার কাছে যায় মাপ চাবি, এই চাবি সেই চাবি, ওই যে বিয়ের পরে আর কি সামথিং এরকম ঘটনা যে ঘটছিল। ওই সময় যখন ভুতুরি দাওয়াত দিছিল, দেখা গেছে যে ভুতুরি ভাতের প্লেট শেষ করে এক এক প্লেট শেষ করে ভুতুরির মা আরেক প্লেট এনে দেয়, আরেক প্লেট শেষ করে আরেক প্লেট এনে দেয়, এরকম করে তিন চার প্লেট ভুতুরি খাইছে। হ্যাঁ, তো তখন তো তখন তো ওর বাচ্চা ছিল না, ও কনসিভ কি কনসিপ্ট করে নাই। তাহলে তখনকার দুধ কেডা খাইছে? তখনকার কাল কারে দুধ খাওয়ানোর লিগা এত খাওয়ন খাইছে ভুতুরি? আমার একটু কোয়েন তো না। যে যেরকম কথা বলবে তারে সেরকম ধরনেরই উত্তর দিতে হবে। এখন অনেকে আবার কন যে এরকম বাজে ভাষায় বললে লাভ কি, উল্টারও নিজেরই হয়। এখানে কোনো বাজে ভাষা না, ও যেরকম কথা বলছে ওরে সেরকম কথার উত্তরটা দিছি যে তো ওর তো তখন ওইখানে বাচ্চাও ছিল না, মেয়েও ছিল না, কিছুই ছিল না। ওর ও কনসেপ্ট ও কনসেপ্টও করে নাই ও তখনকার, তো ঢাকায় না এসে কনসেপ্ট করছে। যাই হোক, তো তখন তোর বাচ্চা কাচ্চা আসা মানে পেটে আসা নিয়ে কোনো কাহিনী নাই। তাইলে ও তখনকার চার পাঁচ প্লেট ভাত খায়া উঠা উঠছিল কেন? মানে বিরিয়ানি যে রাঁধছিল কেন রাঁধছে, ওই সেই বিরিয়ানি কেন খাইছিল? চার পাঁচ প্লেট বিরিয়ানি খাই খায়া কার লেগা দুধ উৎপাদন করতে চাইছিল? বাপ্পির লেগা। ও বাপ্পিরে তো আবার ও আকার ইঙ্গিতে ফোন টোন দিয়া কয় আসো আসো আসো, বোন জামাইরে বলে তুমি তুমি করে কয়। যাই হোক, তা ও কা না মূলত ও কারে দুধ খাওয়ানোর লেগে ওর বুকে দুধ উৎপাদন করার জন্য ও গিয়ে এরকম চার পাঁচ প্লেট করে খাইছে। এখন তো নাহলে বাচ্চার জন্য খায়, ঠিক আছে বুঝলাম, তো ওই সময় খাইছিল কে? নাটক হাপাইতার গোষ্ঠী ভাত খায় ওরকম খাবলা মাইরা। এর আগে তানজিলার সাথে ভাতের মার থেকে শুরু করে যাবতীয় জিনিস নিয়ে মারামারি পর্যন্ত করছে। এই ভাত খাওয়া ভাত খাওয়া নিয়ে ভাত পাইতে এমন অতীত গেছে, ভাত পাইতে মানে ভাত পাইতে ভাত পায় নাই, মানুষের বাসার মার চাই আইনা খায়া খায়া দিন পার করছে। হাপাইতার গোষ্ঠী এখন পাইছে ভাত, ভাত ছাড়া জীবনে কিছু খাইছে। আবার আবদিয়ারে যে কয় যে আমি আবদিয়ারে ভাতই খাওয়াইছি, আমি অন্য কিছু খাওয়াই নাই। তুই খাওয়াবি কেমনে? তোর যোগ্যতা আছে? তোর মা ভুতুরির মা এদেরকে পালছে গিয়ে মনে করেন ভাতের মাল মার খাওয়ায়। আমরা আমরা যেরকম বাচ্চাদেরকে ধরেন সকালে সুজি দিই বা এক এক দিন এক এক নাস্তা দিই, এটা তো আর বরাদ্দ করা না যে প্রত্যেক দিনই সুজি খাইতে হবে। তো যাই হোক, এরকম যখন আমরা খাবার দিই সেখানে গিয়ে ভুতুরির মারা সেই সময় ভুতুরি করে ইয়া খাওয়াইছে, ভাতের মার খাওয়াইছে, বুঝছেন? তো সেখানে ওরা ওই খাইয়া বড় হয়েছে, তাহলে ওরা ওদের বাচ্চাদেরকে ভালো জিনিস কি খাওয়াবে? আপনারা কি একটা জিনিস দেখছেন যে কোনো দিন এক বাচ্চাটারে ওর মেয়েটারে একটা সেরেলাক আইনা খাওয়াইছে? শুধু ও না, কিন্তু আপনারা দেখেন হাতিনুরও কিন্তু গিয়া ওর যে ছোটো বাচ্চাটা, সেই বাচ্চাটার জন্য কিন্তু কোনো এক্সট্রা কোনো কিছু করে নাই। এরা মানে জাস্ট শুধু এটা প্রোডাক্ট ইয়া করে, পয়দা করে, কইরা সেরা ওই যে ইউটিউবে দেখাবে, ওই আবদিয়ার একটা চ্যানেল খুইলা দিছে, আবদিয়া আস্তে আস্তে তানজিলার মতো বড় হবে, তারপরে গিয়ে ওরকম নডিগিরি করবে, ওই চ্যানেলে নাচবে, টিকটক আইডি খুলে দিবে, নাচবে গাবে, নিজের খরচ দিয়ে নিজে বিয়া বসে যাবে কোনো একটা কুলাঙ্গার ধইরা, বুঝতে পারছেন? এই হইতেছে গিয়ে এদের আদর্শ, এদের নীতি। এরা যতটাই নীতি কথা আপনাদের সামনে তুলে ধরুক না কেন, বাস্তবে এদের কথার সাথে কাজের কোনো মিল নেই। তো যাই হোক, এখন আসেন আমরা লাস্ট মোমেন্টে, আমি বেশি কথা কম না, তানজিলারে নিয়ে কিছু কথা কই। ঘসেটি বেগম, আর আমি ঘসেটি বেগমই কমু, কারণ ঘসেটি বেগম এখন আইসে গিয়া শাশুড়ির ভুল ধরতে। আপনি তো এই মাছ কইতে পারলেন না, আপনি ওই মাছ কইতে পারলেন না, আপনি ওই মাছের নাম কইতে পারলেন না, মহিলা কাজ করতে করতে বা কাজ করতে করতে এমন সময় দেখা গেছে মাথা ঠিক থাকে না। মহিলারা যখন ঘরের কাজ করে তখন দেখবেন, ধরেন এখন তো ঢাকা শহর গ্যাস থাকে না, তো দেখা গেছে যখন গ্যাস আসে তখন রান্নার যে একটা হিড়িক পড়ে যায়, তো কোনটা সেরা কোনটা করবেন, কোনটা সেরা কী করবেন না করবেন, তখন কিন্তু মাথায় কোনো কাজ থাকে না। ঠিক তেমনিতে তানজিলার শাশুড়ির মানে সাকিবের মার যেমন অবস্থা হয়েছে, এই মহিলা রান্নার কাজও করে এক হাতে, নাতির মানে সাকিবের পোলার টানা খেতাও দেয় এক হাতে, বাজার গোছায় এক হাতে, সব কিছু করে এক হাতে। সেখানে ওই জারসটা জারসটা তো বয়ে খালি গেলে আর টেপে, বুঝতে পারছেন, খায় আর গেলে টেপে আর পাড়া তাবড়ায় দাবড়ায় বেড়ায়। তো মাছ নিয়ে যায় হাবিরে কইতেছে, আপনি তো এই মাছটা চিনলেন না। তুই চিনা চিনি বাদ, তুই কি আগে হেল্প করলি না কে? প্রথম কথা এই। আর দেখছেন জীবনে কোনোদিন দেখছেন আপনারা যে ও এতদিনের ফ্রিজের সামনে যায়া ভিডিও করে, এখন কেন করে, কিসের জন্য করে? পোটলা যদি লুকায়, এক পোটলা যদি এক্সট্রা করে খায়, এক্সট্রা করে খাইলে পরে কইমা যাবে না, হিসাব করা তো। আর এই যে গুড়া মাছ যে কিনছে, গুড়া মাছ কিন্তু খালি খালি গুড়া মাছ কিনে নেই, কারণ গুড়া মাছ যদি গুড়া মাছের ইয়া তো বেশি বুঝে নিত, আর সেখানে বড় মাছ কিনলে এক সপ্তাহের মধ্যে শেষ ফিনিশ হয়ে যায়, এক সপ্তাহের আগেই ফিনিশ হয়ে যায়, যে হাপাত্তার পাল এগুলা। তো সেখানে মনে করেন যে কয়েক পদের দুই দুই পদের বা তিন পদের একটু বড় মাছ কিনছে, আর গিয়া কিনছে গুড়া মাছ। আবার সেটা আবার ভিডিও করে ফুটেজ করেও রাখে, যদি বুঝে নিত, প্রমাণ প্রমাণ রাখতে হবে না। হ্যাঁ, আবার কয় শাশুড়ি তাল রাখছে ফ্রিজে, খাই তাল কি ভাল লাগবে নি? ভাল লাগবে না তুই তাল, এই তুই জানোস কি ভাল লাগবে না না লাগবে, তোর মায়ে দেখি কোন বছরের ওই যে খাউন, হে খাউন তোর মায় ফ্রিজের মধ্যে রাইখা দিছে। আর দেখেন সবথেকে মজার কথা হইতেছে গিয়ে, ওর মায় যেদিন পদ্মার শহর থেকে গেছে সেদিনকে হাঁসের মাংস তরকারি নিয়ে গেছিল, সেই হাঁসের তরকারিটা রাখছে কই জানেন? নিচের যে ডিপ ফ্রিজটা, নোংরা ডিপ ফ্রিজ, সেই ডিপ ফ্রিজের মধ্যে রাখছে। ওর মায় কত পরিষ্কার। আর ও যে এখন মানে বাজারে যায়, যে বাজার টানতে পারে না, নাটক মারায়, নাটক গালি দিলাম না, ও যে নাটক মারায়, ও বাপ্পির বাসায়, বাপ্পি যখন ঢাকায় ছিল, লালবাগে ছিল, ওই পুরান ঢাকার দিকে ছিল যখনকার, মানে কোথায় ওরে তো কামরাঙ্গীর চরের দিকেই, তো ওদিকে যখন ছিল তখনকার ও ওই বাসায় নিচের থেকে বাজার উপরে আনতো এই তানজিলা, তাও কি ব্যাগ ধইরা, মানে বাজারের ব্যাগ ধইরা তারপরে গিয়ে তানজিলা নিচের থেকে মনে হয় চার নিচ নিচ নিচতলার থেকে চারতলায় বাজারের ব্যাগটা এনে টেনে উঠেতো। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা বাপ্পি তিশার অতীতের ভিডিও, পাঁচ বছর আগের ভিডিওগুলো একটু সার্চ করে দেখাইছেন, আপনারা উত্তরটা পাওয়া যাবেন আপনাদের মনে যদি কিউরিওসিটি থাকে। তো সেইখানে সে বাজারের ব্যাগ ধরতে পারে না। আর কাসকি মাছ চিনে না। উনি এর আগে পুডি মাছ রাইন্দা খাইছে, বাইলা মাছ রাইন্দা খাইছে, নিজের নিজেরটা নিজে ধুয়ে কুইটটা বাচ্চা ধুইয়া নিজেরটা নিজে খাইছে, সেদিকে পারে না। প্রমাণস্বরূপ আপনারা বাপ্পির চ্যানেলে যান, বাপ্পির চ্যানেলে গেলে পরে আপনারা ভিডিও পেয়ে যাবেন। আমি এখন মানে রেফারেন্স দিয়ে দিলাম, নাহলে কুত্তাগুলো আহে তো ঘেউ ঘেউ করতে, এর জন্য আমার ঘেউ ঘেউ অনেক ভালো লাগে না, আর কমেন্টের রিপ্লাইও দিতে আমার ইচ্ছা করে না। যাই হোক, গেল সেই ঘটনা। তা বাজারে গেছে, শুনেন ঘটনা কই। নদীগুলা যেখানে যাইব, নদীগিরি নদী যত পর্দা করুক না, যত যাই করুক না কেন, ওগো নদীগিরির স্বভাব যাইব না। প্রথম কথা, বাজারে গেছে, বাজারে যাইয়া সাকিবের পিছনে সিনের আব্বু সিনের আব্বু সিনের আব্বু, মানে ওর পোলারে বৈধতা দেওয়ার লিগে কত পরিমাণের যে চেষ্টা তদবির চালাইতেছে। যাই হোক, কয় আজকে তো মাছ আছে, মানে এমন জোরে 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 কথা কইতেছে। তাহলে তুই বোরকাটা যে পইরা গেছিস, তুই যে পর্দাটা যে কইরা গেলি, এই পর্দার মর্মটা কোথায় থাকলো? যে তুই প্রথম কথা হইতেছে যে তুই যদি পর্দা করস আল্লাহ সন্তুষ্টির জন্য করবি, দ্বিতীয়ত হইতেছে গিয়ে নিজের সেফটির জন্য করবি। এখন এখন নিজের হেফাজত করতে গেলে কি করতে হবে? বাজারে যে তুই গেছিস, মানে বাজারে তো যাওয়াই উচিত না, মহিলাদের তো বাজারে যাওয়াটাই উচিত না। তারপরে অনেক মানুষ আছে ঠেকা না ঠেকা যায়। সব থেকে নিকৃষ্ট, সব থেকে খারাপ জায়গা হইতেছে গিয়ে বাজার। তো সেই বাজারের মধ্যে যাই হে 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 হে, আর আল্লাহরে তো ভয় পাই না, সুতরাং আল্লাহর সন্তুষ্টির জন্য কথা কইলেও আমার মানে আমার ভুল হয়ে গেছে গা, সরি। কারণ ওরা তো আল্লাহ তাআলারে ভয় পায় না, আল্লাহ তাআলারে ভয় পাইলে পাইলে তো আর এত অকারেন্স করতে পারতো না, এত কাহিনী করতে পারতো না। যাই হোক, তো এরম ট্যা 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 করতে গেছে সিনের আব্বু সিনের আব্বু, লাস্ট মোমেন্টে যাইয়া কইতাছে সিনের পাপা। ওরে বাবা রে বাবা, সিনের পাপা হয়ে গেল কবে থেকে, আব্বু থেকে পাপা। আসলে ঘটনা হইতেছে কি যে যে ও তো একটা জারজ, একটা অবৈধ সন্তান, ওর তো পিতৃপরিচয় নাই। তো এখন ওর নিজের ছেলেরে বৈধ, প্রথম কথা বৈধতা দেওয়ার জন্য ও গিয়ে এখন চিল্লা চিল্লা, ও যেরকম বাপিরে ফেক বাপ ডাইকাও মানে শান্তি পায় না, এখন শুরু থেকে শুরু করছে যে আমি সিনের বাপকে অভ্যাস অভ্যাস করে ফেলাই, তারপরে ভবিষ্যতে দেখা যাবে নি। হ্যাঁ, আর আমার না মাঝে মধ্যে ডাউট হয় আসলে কি ও এই বাচ্চাটা কি ওর বাচ্চা? না না, যদি ওরই হইতো তাহলে তো আমার সব জায়গায় এত কিছু কইরা দেখাইতে হইতো না যে এটাই এটা এটাই এটা বা এটাই সিনের বাবা বা সিনের বাবা, এটা তো বুঝাইতে হইতো না। আল্লাহ জানে, ও তো আর আমার চরিত্রের ঠিক নেই, যেই বেটার কাছে যাবে সেই বেটার কাছে ওগো শুইতে মনে চায়। আচ্ছা, এইডস হয় নাই কে ওগো? এইডস হইলে তো আরও বেশি ভালো হইতো, এইডস না হইয়া পারছে কেমনি এতখানি মেলামেশা করছে। আ যাইগা, এত মাথা ঘামায় আমার লাভ নাই, দরকার নেই। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।